হাদিসের ব্যাখ্যা মোটামুটি হয়েছে। হাদিস থেকে কি জানতে পারলেন? হাদিস থেকে জানতে পারা গেল যে পেশাব পায়খানার অবস্থায় কিবলাকে সামনে এবং পেছনে করা কি জায়েজ না নিষেধ? নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? নিষেধ করেছেন, নিষিদ্ধ। যদি এইরকম কোথাও তৈরি করা থাকে যথাসাধ্য তাতে থেকে ফেরা একটু কাতকুতিয়ে বসার চেষ্টা করবেন, অথবা বিকল্প কোথাও তলাশ করার চেষ্টা করবেন যে এখানে না করে অন্য কোথাও আমরা আমাদের প্রয়োজন পুরা করি, কাজায় হাজাত করি। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোন নির্দেশ হয়, কোরআন এবং হাদিসের নির্দেশ, ওয়াহি নির্দেশ, তাহলে সেটা উম্মতের সকলের জন্য, উম্মতের সকলের জন্য। এমন নাই যে না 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 এরা অনেক বড় বুজুর্গানে দিন, সুতরাং তাদের জন্য এগুলো মাফ, এরকম কিছু আছে শরীয়তে যেটা এক শ্রেণীর পীরেরা মনে করে থাকে, ঠিক না? এসব পীর চাইতে অনেক বড় বুজুর্গ আর ওলি ছিলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু আর সাহাবায়ে কেরাম, তার সাথে সঙ্গীরা সাহাবায়ে কেরাম, আর তারা মদিনা থেকে গেছেন। তারাও তো এই নিষেধাজ্ঞার ঊর্ধ্বে নিজেকে মনে করলেন না যে আমরা যেহেতু রসুলের সাহাবী, আমরা আল্লাহর শ্রেষ্ঠ বান্দা নবীর পরে, সুতরাং আমরা যদি কেউ কিবলাকে সামনে করে পিছনে করে পেশাব পায়খানা পুরা করি তাহলে অসুবিধা নেই। করলেন কি? তাহলে তাদের জন্য শরীয়তের বাধা নিষেধ ওই রকমই যেমন একজন সাধারণ আপনার মতো আমার মতো মুসলিমের জন্য শরীয়তের বাধা নিষেধ, ঠিক না? একই রকম ভাবে শরীয়ত মানতে হবে। তাহলে এক শ্রেণীর পীর ভণ্ডরা যে শিখায় যে মানুষ আল্লাহ ফানা হইতে হইতে, ফানা ফিল্লা হইতে হইতে এমন ভাবে আল্লাহ বিলীন হয়ে যায়, ফানা হয়ে যায় যে তখন আর নামাজ রোজা হজ যাকাত আর দিন ইসলাম মানার প্রয়োজন হয় না। হ্যাঁ, আর তারা এমন নজরে দেখে যেগুলি আপনি দেখেন না, সুতরাং তাদের জন্য মেলা কিছু মাফ, বোঝা গেছে না? আর এইখান থেকেই তারা বলেছে যে আপনার পীর সাহেব যা বুঝে আপনি বুঝেন না, সুতরাং আপনার জায়নামাজকে মদে ডুবিয়ে নিয়ে যদি তাতে নামাজ পড়তে পীর সাহেব বলে সেটা শরীয়তে হারাম, ঠিক না? কিন্তু আপনার পীর সাহেবের জন্য হালাল, উনি যদি আপনার জন্য হালাল করে দেন, বলে যে পড়ো তাহলে পড়ো, আর এতরাজ করিও না যে এটা কি করে হইতে পারে। আছে না নেই তাদের কিতাবে? না নেই? যারা আমাদের দেশে ভণ্ড বলা হয় তাদের কিতাব আছে না যাদেরকে হক্কানি বলা হয় তাদের কিতাব আছে? যাদেরকে হক্কানি বলা হয় তাদের কিতাব আছে। কিতাবের নামটা আমাদের ছাত্র ভাইদের কাছ থেকে জেনে নেবেন, যারা নতুন মানুষ জানেন না, এই যে দু চারজন ছাত্ররা আছে ওদের কাছ থেকে জেনে নিতে পারেন যে কিতাবের নামটা কি হক্কানিদের, ওদের কিতাবে। যদি যাই নামাজকে মদে ডুবিয়ে নামাজ পড়তে বলে আপনার পীর সাহেব, আপনি বুঝেন না, ও রহস্য বুঝে, খেজুরের পার্টি ওরা, খেজুর দল, ওরা রহস্য, ভিতরে রহস্য বুঝে, ওরা এমন গভীরতায় পৌঁছেছে আল্লাহর সাথে এমন তাদের একটা যোগাযোগ আছে, লিঙ্ক আছে যে হালাল হারাম ওরা বুঝে, হারামটাও তাদের জন্য হালাল, সুতরাং আপনাকে যখন বলে দিচ্ছে আপনার জন্য হালাল করেন আপনি, আউযুবিল্লাহ। তাহলে আবু আইয়ুব আনসারীর জন্য হালাল হলো না এটা? তওবা ইস্তিগফার করছেন, আর সামান্য এই বিষয়টি যে কিবলাকে সামনে বা পিছনে করতে হয়েছে সেই জন্য তো শরীয়তের বিধান সকলের জন্য একরকম।